পুলিশ একাডেমি শারদা রাজশাহী যেন পুলিশ ট্রেনিং সেন্টার নয়, এটা একটা কৃষি খামার। পুলিশের ট্রেনিংয়ের পাশাপাশি এখানে কৃষি কাজও করা হয়। বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করা হয়। এখানকার যে অভ্যন্তরীণ চাহিদা আছে সেটা অনেকটা এখান থেকে মেটানো হয়। দেখেন পাতাকপি, বেগুন, তারপরে কচুরমুখী, টমেটো, পেঁয়াজ, রসুন, বিভিন্ন ধরনের বড় বড় গাছ, নারকেল গাছ, আম গাছ অবস্থিত। বিশাল পদ্মা নদীর পাড়ে অবস্থিত এই একাডেমিতে পুলিশের ট্রেনিং দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন দূরে ট্রেনিং সেন্টার, যে মাঠ, সেই মাঠ পড়ে যাবে। ট্রেনিং মাঠ দেখা যাচ্ছে, বিশাল মাঠ। এই যে টমেটো, টমেটোর বাগান, এখানে পাতাকপি দেখা যাচ্ছে, বিশাল বিশাল গাছ।